দেখুন, আখের চারা তৈরি করা খুবই সহজ ব্যাপার। আপনার বাগানে যদি আখ থাকে সেই আখ থেকেও পারবেন, আবার যদি না থাকে বাজার থেকে যে আখগুলো আমরা কিনে আনি বিভিন্ন পূজা পার্বণে, সেগুলোর মাধ্যমেও আপনি প্রচুর চারা তৈরি করতে পারবেন। খুবই সহজ একটা পদ্ধতি। চলুন দেখে নিই আজকের ভিডিওতে। আমার বাগানে একটা কার্টুনে আখ গাছ লাগিয়েছিলাম, বেশ কয়েকটা আখ হয়েছে, খেতে খেতে এই কয়েকটা বাকি আছে। তবে আখ চাষ করতে গেলে আপনাকে একটা সাপোর্ট দিতে হবে। আমি সাপোর্ট দিয়েছিলাম, কিন্তু ঝড়ে ভেঙে পড়ে গেছে। আর ভেঙে পড়ে যাওয়ার পরেও আখ গাছটা কিন্তু ঠিকঠাকইভাবে আছে, আখ গাছ মরে না। এবার যেটা প্রশ্ন, আখের চারা আমরা কীভাবে তৈরি করব। ধরুন এই আখটা আমরা কাটবো, কাটার পরে এই মাঝখানে যে গিটগুলো আছে, এই গিটগুলো কিন্তু খাওয়া যায় না, শক্ত লাগে, বেশ শক্ত, এগুলো আমরা অনেক সময় ফেলে দিই। তো কী করবেন, কাটার সময় এই গিটগুলো এতটুক জায়গা করে কেটে নেবেন, প্রত্যেকটা গিট একদম অল্প করে, বেশি লাগবে না, অল্প করে কেটে নেবেন, এতটুকু করে কেটে নেবেন। কাটার পরে এগুলো মাটির মধ্যে রেখে দেবেন। কীভাবে রাখবেন সেটা দেখাবো। তবে একটা কথা বলি, একদম মাথার দিকে যে গিটগুলো আছে, এই যে এগুলো, এগুলো নেবেন না। এগুলো থেকে চারা নাও হতে পারে, কারণ এগুলো খুবই নরম এখন এবং এগুলো শক্ত হয়নি, এগুলো থেকে নাও হতে পারে। 15 দিন আগে আমি একটা আখ কেটেছিলাম খাওয়ার জন্য। তারপর যেভাবে দেখালাম যে পদ্ধতিটা, গিটগুলো কেটে রেখে দিয়েছিলাম। এই পাত্রের মধ্যে, ছোটো পাত্র, এটার মধ্যে মাটি আর হালকা গোবর মিশিয়ে মিডিয়াটা প্রস্তুত করে মাটির ভিতরে এই গিটগুলো রেখে দেওয়া হয়েছিল। দেখুন, 15 দিন পরের মানে এটা প্রত্যেকটা গিট থেকে চারা বেরিয়েছে এবং প্রত্যেকটা চারা সুস্থ সবল আছে। শুধু এটা নয়, পাশাপাশি এখানেও রেখেছিলাম। এই যে কয়েকটা গিট থেকে চারা এখনও বেরোচ্ছে, এই যে এগুলো, এগুলো থেকে বেরোচ্ছে, হয়তো লেটে বেরোচ্ছে একটু, তবে কোনো গিটেই কিন্তু মারা যায়নি। প্রত্যেকটা গিট থেকেই বেশ ভালো এবং উন্নত মানের চারাই বেরিয়েছে। এবার এই চারাগুলো আরেকটু বড় হলে, মানে বেশি পরিমাণে শিকড় যখন হয়ে যাবে, তখন এখান থেকে একটা একটা তুলে আমি অন্য জায়গায় প্রতিস্থাপন করব যেখানে লাগানো হবে। আবার চাইলে আপনারা এই পুরোটা একসঙ্গেও লাগাতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে যাই হোক, শিকড় বেশি না হওয়ার আগে কিন্তু এগুলো তুলবেন না, তাহলে মারা যেতে পারে। পর্যাপ্ত শিকড় হবে, তারপরে মাটি প্রস্তুত করে অন্য জায়গায় যেখানে লাগানো হবে সেখানে আপনারা লাগিয়ে ফেলবেন। প্রচুর আখ পাওয়া যাবে এবং একটা আখ থেকেই এত পরিমাণ চারা আমরা তৈরি করে নিতে পারবো।